Hello বন্ধুরা, থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিও কি নিয়ে। হ্যাঁ, আজকে আমি যে ইউটিউব ইভেন্টে এসেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার জন্য কিন্তু এটা ছিল সেকেন্ড টাইম, কিন্তু এবারে আমার একটু বেশি নার্ভাস লাগছিল। এর কারণ হচ্ছে আগেরবারে যখন আমি ইউটিউব ইভেন্টে এসেছিলাম তখন কিন্তু আমি এবং আমার হাজবেন্ড দুজনেই এন্ট্রি নিয়েছিলাম, কিন্তু এবারে ইউটিউব থেকে একদম কড়াকড়ি নিয়ম ছিল যে ক্রিয়েটার যে কোনো একজনই ওখানে এন্ট্রি নিতে পারবে। তো অগত্যা শুধুমাত্র আমি এন্ট্রি নিয়েছিলাম, তাই একটু নার্ভাস লাগছিল। যাই হোক, মনে অনেকখানি সাহস নিয়ে আমি এন্ট্রি নিয়ে নিলাম। আর ভেতরে ঢুকে দেখি জায়গাটা কিন্তু দারুণ। ও, তোমাদের তো বলাই হয়নি যে এবারে YouTube Event কোথায় হয়েছিল। এই বছর YouTube Event organise করা হয়েছিল রাসমঞ্চে। এন্ট্রি নেওয়ার সাথে সাথে হাতে পরিয়ে দিল এই ব্যান্ডটা, আর এরপরই দেখা হয়ে গেল তোমাদের প্রিয় আখিকি দুনিয়ার সাথে।
একটু কিছু বলো তোমার
কেমন আছো সবাই? আর আজকে দেখা হয়ে গেছে ওর সাথে। তোমার চ্যানেলের নাম boumashree, তাই তো? সবাই ওকে ফলো করে নাও, সাবস্ক্রাইব করো। তুমি এইবার নতুন আসছো, আগেরবার
আগের বারও এসেছিলাম।
সত্যি ওর সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। খুব ভালো থাকো, এইভাবে ভিডিও করে যাও, চালিয়ে যাও।
Thank you, thank you. আর তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, বিশেষ করে তুমি যে মানে কম্প্যারিজনটা দেখাও, বড় লোক বা গরিব লোক বা যে কম্প্যারিজনগুলো হয় এগুলো খুব রিয়েল, এগুলো আমার খুব ভালো লাগে। Thank you, thank you, thank you. দেখতেই পাচ্ছ আমার কার সাথে দেখা হয়ে গেছে। আগের বছর আমার দেখা হয়নি, তো আমি বাড়ি গিয়ে দেখলাম যে ওরাও সবাই বিকেলে পৌঁছেছিল, কিন্তু এবারে আমার দেখা হয়ে গেছে থ্যাঙ্কফুলি। তো কিছু বলো তুমি।
তুমি আরো ভালো ভিডিও বানাও, আরো গ্রো করো, প্রত্যেক বছর ইভেন্টে আসো, প্রত্যেক বছর ইনভিটেশন পাও।
Thank you. আর প্রত্যেক বছর আমাদের দেখা হোক, যাতে আমাদের ফ্রেন্ডশিপটা হয়, যাতে আমরা একে অপরকে চিনতে পারি ভালো করে।
একদম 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 একদম
আর তুমি আমার চ্যানেলটা মানে রিকোয়েস্টই করছি, দেখো একবার, Boumashree.
একদম। কি চ্যানেলের নাম তোমার?
Thank you, thank you.
সবার সাথে কথাবার্তা শেষে এবার মনে হলো যে ব্রেকফাস্টটা করিয়ে নেওয়া যাক। তো অলরেডি সবার সাথে কথা বলতে বলতে অনেকটা লেট হয়ে গেছিল। গিয়ে দেখি বেশ লম্বা লাইন পড়ে গেছে। যাই হোক, একটু তো কিছু খেতেই হবে, অনেক সকালে বেরিয়েছিলাম, তাই আমিও প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে অনেক ধরনের আইটেম করা হয়েছিল, আমি তো বুঝতেই পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেব। তারপর এক হাতে প্লেট নেওয়া আর অন্য হাতে ফোন নিয়ে ভিডিও করা, উফ, প্রচন্ড অসুবিধা হচ্ছিল সত্যি বলতে। কিন্তু এত অসুবিধা থাকা সত্ত্বেও আমি প্রতিটা মোমেন্টকে ক্যাপচার করতে চাইছিলাম, তাই হার কিন্তু মানিনি, কোনো রকমে আমি সেটাকে ম্যানেজ করেই ছেড়েছি।
অলরেডি আমার প্লেট পুরো ফুল হয়ে গেছে, জানি না বাকিগুলো আমি কোথায় নেব।
এরপর আমি আমার টেবিল মেটসদের সাথে একটু আলাপচারিতা করে নিচ্ছিলাম, আর সেটা করতে করতেই হঠাৎ আমার চোখে পড়লো আমার ফেভারিট ইউটিউবারদের সাথে।
হ্যালো হ্যালো, আমি এগুলো সব ভয়েস ওভার দিয়ে দেবো, এখানে এত কথা আসছে না।
हाँ, अरे कोई प्रॉब्लम नहीं, वॉइस आएगा ना वैसे।
আমার চ্যানেলের নাম বৌমাশ্রী, বৌমাশ্রী, বৌমাশ্রী লাইক কন্যাশ্রী, এটা হচ্ছে বৌমাশ্রী, এটা একদম শাশুড়ি বৌমা সব কমেডি ভিডিও আছে।
बौमाश्री, बौमाश्री। ओके ओके ओके।
আর আমাদের কাপল ভিডিও। আমি তো জানি তোমাদের বলতে হবে না, মানে ইনস্টাগ্রামের মানে ভিডিওগুলো আমি এত হাসি, আমার হাজবেন্ডকে তাই বলি যে দেখো ওরা হাজবেন্ড কি সুন্দর করছে, তুমি কেন করো না? তোমরা একটু ভিডিওতে আসো, তাহলে আমার সুবিধা হয়, তোমরা যেমন করো সেরকম আমার খুব ভালো লাগে করতে।
एक जन को स्क्रिप्ट पता आपको लिखना ही पड़ेगा।
আর ওকে তো ডায়লগ মানে একটা মুখস্থ করাতেই তো শর্টসে মুখস্থ করা, কি বলবো এটার পর কি বলবো, মানে আমার কাছে ছেড়ে দাও, আমি করে দিচ্ছি।
सेम सेम है सेम है।
ও সব করে, আমি খালি গিয়ে অ্যাক্ট করি।
दोस्त ठीक नहीं दोस्त।
না, আমার তো মাঝে মাঝে প্রবলেম হয় ওই শর্টের, বাঙালি হয়ে তো স স বেরিয়ে যায় মাঝে মাঝে, আমার ভিডিও নিচে লিখেও দেয় সয়ের দোষ। Thank you, thank you so much.
अरे welcome welcome welcome.
এই আমার প্লেটটা ছিল এখানে, যা বাবা তুলে নিল।
তো এখানে একটা দারুণ ফানি ঘটনা ঘটে গেছিল। আমি যেহেতু ওদের সাথে কথা বলছিলাম সেই জন্য ওখানে যারা সার্ভ করছিল তারা ভেবেছে হয়তো আমার খাওয়া হয়ে গেছে, তো আমার প্লেটটা তারা নিয়ে চলে গেছিল। আর অদ্ভুতভাবে আমার যারা টেবিল মেট ছিল তারাও কিছু বলেনি। যাই হোক, কি আর করবো, ভাবলাম যে আর লাইন দিয়ে লাভ নেই, তার থেকে এখানে চা আর কফি তৈরি হয়েছিল সেটাই বরঞ্চ একটুখানি নিয়ে নিই।
তো আমি এখানে প্লেটটা রেখে একটুখানি কথা বলতে গেছিলাম অন্য ক্রিয়েটারের সাথে, আনফর্চুনেটলি আমরা প্লেটটা নিয়ে চলে গেছে, তাই আমি এখন চাইতে শিফট করে গেছি।
তারপরে চোখে পড়লো এই বোর্ডটা। এই বোর্ডটাতে সব ক্রিয়েটারদের চ্যানেলের নাম লেখা আছে, তবে একটু উল্টো পাল্টা ভাবে। আর এটা ছিল বিশাল বড়, তাই আমি ভাবলাম যে এটা বরঞ্চ একদম শেষে করব, একটুখানি টাইম হাতে নিয়ে করতে হবে। আর ভেতরে তখন অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছিল, তাই আমিও চলে গেলাম ভেতরে। আর ভেতরে ঢুকে কি বলবো, জায়গাটা সত্যি খুব দারুণ ছিল। সব ক্রিয়েটাররা অলরেডি তখন সিটে বসে গেছিল। এরপর আমি খুঁজছিলাম যে কোথায় বসবো আমি। আর ভিডিও করতে করতেই দেখা হয়ে গেল আর এক ক্রিয়েটারের সাথে। দেখো তো তোমরা কি চিনতে পারো কিনা।
বলো কেমন লাগছে তোমার? এটা ফার্স্ট টাইম?
আমারও ফার্স্ট টাইম, তোমারও ফার্স্ট টাইম?
না, আমার সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো এসে খুবই ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুবই ভালো লাগছে।
আর এরকম তবা তবা গানটার মধ্যে আরো কিছু গান আসবে তো?
আসবে, আর নিশ্চয়ই আসবে। এরকম ভালোবাসা দিলে বানাতে ইচ্ছে করে এরকম কাজ।
হ্যাঁ, তোমরা অবশ্যই তবা তবা গানটা দেখো, অলরেডি ও ভাইরাল, কিছু বলার নেই।
না না, আমি ভাইরাল না, এখন অনেক কিছু করার বাকি আছে, অনেক কিছু।
না না। আর তারপর হচ্ছে যে অরিজিৎ সিং, অরিজিৎ সিং এর ওয়ার্ডগুলো যেভাবে বসাও সেগুলো খুব ভালো লাগে।
অরিজিৎ সিং এর, হ্যাঁ। Thank you, thank you.
Thank you so much.
এত কম আওয়াজ আমরা শুরু করতে পারবো না ইভেন্টটা। দেখলে পাবেন না, আপনারা ডায়লগটা দেখে পাবেন।
দারুণ লাগছে এখানে, এটা আমার সেকেন্ড টাইম।
আপনারা দেখে তালি বাজিয়ে উঠি করে দেখে বলতে হবে যেটা ঘুরে ঘুরে
আর এবারে তো মানে আরো ভালো করে অর্গানাইজ করা হয়েছে, খুব ভালো লাগছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই কত এখানে এনার্জাইজড আছে।
তারপরে এন্ট্রি নেয় আমাদের সবার প্রিয় মৌসুমী কুণ্ডু আর বংপোস্ত, মানে পায়েল আর দোয়েলের।
This is your own creators. সবাইকে সামনে দেখে ভীষণ ভালো লাগছে। আর আমি হলাম পায়েল, আমি হলাম দোয়েল।
আর তারপরে আসে সেই মোমেন্টটা যেটার জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম।
আমার চ্যানেলের নাম বৌমাশ্রী, বাট আজকে স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার বার্থডে।
Everybody, let's hear it for খুব ভালো লাগছে।
তো thank you so much. আমার হাতগুলো কাঁপছে। তো আজকের দিনে এর থেকে বড় গিফট আর কিছু হতে পারে না।
একদম। I am so so happy for you. Very very happy birthday.
আমি এইটাই জাস্ট বলার জন্য মাইকটা নিতে চাইছিলাম।
আর পুজোতে কি প্ল্যান?
পুজোতে প্ল্যানিং, আমি যেহেতু কমেডি ভিডিও বানাই, তো এবারে প্ল্যানিং আছে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মোমেন্ট শেয়ার করা হাসির সাথে।
বাহ, খুব ভালো। ব্লগ করবে, পুজো আসছে, so we should must do some blogging.
Thank you. আমার একটা ব্লগের চ্যানেল আছে, বাট আমি অতটা ভালো ব্লগ করতে পারি না, বাট চেষ্টা করব।
ঠিক আছে, শিখে যাবে, একবার স্টার্ট করলে ব্লগিং শিখে যাবে। Okay, let's hear somebody.
Thank you, thank you so much.
এরপর এখানে আমাদের জন্য একটা গেম ছিল। এখানে ছিল একটা বক্স আর স্লাইমের কৌটো, যেটা দিয়ে আমাদের কিছু একটা বানাতে হবে।
এবার কি বানাতে পারি? এটা কি সুন্দর বানিয়েছি, মানে অনেক কিছু বানানোর চেষ্টা করেছিলাম,
এখানে ডিমের পোচ বানাচ্ছি আমি, যারা যারা খাবে ভিডিও থেকে খেয়ে নিয়ে।
বানাতে চেয়েছিলাম একটা ভালো কিছু, কিন্তু ভালো হয়নি। বক্সটা বন্ধ করার পর একদমই বাজে হয়ে গেল, কি একটা যেন হয়ে গেল। যাই হোক, এটা বাড়িতে নিয়ে রাখা যাবে মেমোরি হিসেবে, এটাই ভালো, আর কিছুই না। দেখো কিরকম হয়ে গেল। ভেবেছিলাম, মানে আমার মাথায় অনেক আইডিয়া ছিল যে বানাবো, বানিয়েও ছিলাম, বাট বক্সটা বন্ধ করবার পর এরকম অবস্থা হলো।
এরপর আমিও একটু মৌসুমীদির সাথে কথা বলে নিলাম। আগের বছরও কিন্তু মৌসুমীদি হোস্ট করেছিল, কিন্তু সেই সময় আমি একদম টাইম আর সুযোগ কোনোটাই পাইনি।
দেখতে পাচ্ছ এখানে চ্যানেলের নাম লেখা আছে, কোথাও মানে খুঁজতে হবে। তো এবার আমি ট্রাই করবো ওটা, যে দেখি খুঁজে পাই কিনা যে আমার চ্যানেলের নামটা এখানে কোথাও আছে। আছে তো অবশ্যই, কিন্তু দেখি খুঁজে পাই কিনা। চলো, তো আমি ফাইনালি চ্যানেলের নেমটা পেয়ে গেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো, এই দেখো আমার চ্যানেলের নেমটা,
চ্যানেল নেমটা আমি মার্ক করে দিয়ে একটা সুন্দর স্মাইলি এঁকে দিলাম।
দেখতেই পাচ্ছ এখানে আমার নামটা ফাইনালি পেয়ে গেছি। চলো এবার একটুখানি লাঞ্চের দিকে যাই। ওকে, আবার এখানে প্রচন্ড ভিড়, মারামারি করার পর পেয়ে গেছি আমার খাবার। খুব ভালো খাবার, খাও, দারুণ।
দেখো এখানে অনেক কিছু আইটেম দিয়েছে।
সব শেষে ইউটিউব থেকে পেয়ে গেলাম এই গিফটটা। এরপর বেরিয়েই দেখো কার সাথে দেখা হয়ে গেল।
ফার্স্টে দেখা হয়নি, ফার্স্টের ইভেন্টে আমার।
হ্যাঁ, আজকে অনেকের সাথে প্রথমবার দেখা হচ্ছে, কেমন লাগছে?
তুমি একটু কিছু তো বলো, কিছু বলে দাও কেমন লাগছে, কিরকম এক্সপিরিয়েন্স, আমাদের কিছু একটু টিপস দাও কিছু, যে কিভাবে।
আমি এখন এক্সপিরিয়েন্স করিনি। টিপস কিছু নেই, টিপস হচ্ছে রেগুলার কিছু মেনটেন করলেই হবে। আর ইভেন্টে হচ্ছে সবার সাথে দেখা হয়, এটাই ভালো লাগে। আর কি বলবো, ভিডিও করার জন্য ব্যাস।
আর তুমি এত সুন্দর সুন্দর কমেডি, ওই জন্যই বললাম যে কিছু টিপস দাও।
বা কিছু বাহ, কমেডি মানে
হ্যাঁ, সব কিছু মানে রাজনৈতিক বলো, এমনি শাশুড়ি বৌমারই বেশি দেখে, যেহেতু বৌমাশ্রী নাম।
কেমন টাইপের করো? ও
আমি 4-5টা ক্যারেক্টার প্লে করি, আমি ছেলে হই, আমি মেয়ে, আমি মা, আমি সব।
বাহ, এটা আমার মতো, আমার মতো, ভালো ভালো।
Same theme.
এগুলো হচ্ছে অনেকটা ভাব দেয়, এগুলো এই কন্টেন্টগুলোকে সাপোর্ট করা দরকার। কারণ এখন তো বেশিরভাগ রোস্টিং চলছে, রোস্টিংয়ের থেকে
হ্যাঁ হ্যাঁ, রোস্টিং চলছে আর স্ল্যাং চলছে।
এই কন্টেন্ট আমি বলবো এগুলোকে সাপোর্ট করা বেশি দরকার। বেঙ্গলিতে এগুলোকে সাপোর্ট করা অবশ্যই, বৌমাশ্রীকে অবশ্যই সাপোর্ট করো।
তুমি একটু বলো আমাকে সাপোর্ট করার জন্য। তোমার
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সবার সাথে শেয়ার করো।
Thank you.
হাওড়াতে থাকো, আরো একবার দেখা করবো আশা করি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা।
Thank.
আজকের ইভেন্ট এখানেই শেষ, এরপর বাড়ি ফেরার পালা। তবে বলবো এবারে ইউটিউব ইভেন্টে কিন্তু দারুণ মজা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে আর অনেক কথা বলার সুযোগও পেয়েছিলাম। আর ভিডিও শেষে অবশ্যই thank you so much. তোমরা যদি আমাদের পাশে এইভাবে না থাকতে তাহলে কিন্তু আমরা এতদূর পৌঁছাতে পারতাম না। এইভাবেই আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করতে থাকো আর ভিডিও দেখতে থাকো আর অনেক অনেক হাসতে থাকো। টাটা।
And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true.